বিকালবেলা ভাল লাগে না, কি করমু কি করমু চিন্তা করলাম একটু বাইরে নাইমা ঘোরাঘুরি করি, কারণ বৃষ্টির লেগে তো বাইরে নামাই যায় না। হের লিগে আজকে বিকেলবেলা একটু নাইমা আডাআডি করতে আছি। তাই মুই চিন্তা করলাম যে তাই মোর বন্ধু বান্ধবের লগে একটু শেয়ার করি। তাই বেশি কথা না কই চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন, পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাই বেশি কথার বড় কথা কি জানেন, এতদিন অসুস্থ আছিলাম, আজকে একটু সুস্থ সুস্থ লাগতেছে। আমনগো দোয়ায় আর আল্লাহর রহমতে মুই আজকে অনেকটাই সুস্থ হইয়া গেছি। হের লিগে চিন্তা করলাম আমনেগো লাগে ভিডিও শেয়ার করা ধরি। মুই বিকেল বেলা দেখামু আমনেগো মগো গ্রামের দৃশ্য, রাস্তায় আটতে আটতে আর আমনেগো দেখাইতেছি যে মগো রাস্তার দুই কুলে কি আছে। মগো এখানে যে একটা নদী আছে, হ্যাঁ কিন্তু আমার ভিডিও আপনারা যারা দেন হেরা সবাই জান। মুই জানি না আমনেগো দ্বারে মোর গ্রামটা কেমন লাগে, কিন্তু হাসা কথা কইতে কি জানেন, মোর গ্রামটা মোর দ্বারা একসের ভালোই লাগে। এখানে ছোটকাল হইতে গুইনা বড় হইছি, হের লিগে মনে হয় বেশি ভালো লাগে আমার। বরিশাল উপজেলাটা হইছে একটা সুন্দরের ডালা, বুঝেন? এত সুন্দর জায়গা, আমনে এই বাংলাদেশের যে কোনো জায়গায় যান, এই বরিশালের মতো সৌন্দর্য আর বরিশালের মতো সুন্দর। আর মোরা বাঙালিরা কিন্তু মাছে ভাতে বাঙালি, কিন্তু হ্যার চাইতে বেশি হইছে আবার বরিশাল্লা মানুষ। বরিশাল্লা মানুষে আবার মাছ ভাত ছাড়া ভালো লাগে না, হেরা আবার অন্য কিছু খাইতারে না, হ্যাগো মাছ ভাতই বেশি পছন্দ। তাই আমনেগো যদি সুন্দর কোনো দৃশ্য দেখতে চান, হেলে কিন্তু মগো বরিশাল আইয়েই পড়তে পারেন। এই আওয়ার কালে যে বরিশালের গ্রামের দৃশ্যগুলো এই দেখতে দেখতে একাল কুয়াকাটা আইয়ে পড়বেন। আর যদি লঞ্চে আন, হেলে নদীতে নদীতে দেখতে দেখতে আইবেন। নদীতেও যে কত ধরনের সৌন্দর্য আছে, এবার একাল দেখতে দেখতে আইয়ে এবার কুয়াকাটা উঠবেন। হেই এবার কুয়াকাটা সাগরকন্যা সুন্দর করে দেখে যাইবেন যে কত সুন্দর জায়গা মগো বরিশাল। সাগরকন্যা কুয়াকাটা মগো বরিশাল, বুঝছেন? এইখানে কিন্তু অনেক দেশে গুনে অনেক পর্যটক আয়, এর লিগেই মগো এই জায়গাটা ভালো একটা ফেমাস হইছে। আর কি লিগে মানুষজন আয় এখন তো হ্যাঁ বুঝছেন, কারণ হেরা যদি একবার দেখে যায় যে বরিশাল এলাকা এত সুন্দর, হেরা মনে করেন বারে বারে এই সৌন্দর্যের টানে লইগেই আইয়ে পড়ে। তাই মুই তো আবার আমনে গো অত দূর ঘুরাই মুড়াইয়ে দেখাইতে পারবো না। মুই হইছি ছোটখাটো মানুষ, ছোটখাটো ব্লগার, হেলিগে মুই ওই ছোটখাটো জায়গায় ভিডিও করে দেখাই, বেশি বড় জায়গায় যাই না, মোর আবার একটা শরম করে। এই যে নদীটা দেখতে আছেন না, এই নদীটাই কিন্তু অনেক সুন্দর একটা স্মৃতি আছে আমার। আমাগো অনেক ধরনের স্মৃতি আছে। এখানে নেমে যে কত ডুবন ডুবাইতাম, এখানে কিন্তু মাছও ধরে, কিন্তু এখানে বাইরকুলের মতো মাছ পাওয়া যায় না। বাইরকুলে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, কিন্তু এইখানেও পাওয়া যায়, কিন্তু একুলে হইছে খাল আর ওকুলে হইছে নদী। আর এই গ্রামে কত ধরনের স্মৃতি পড়ে রয়েছে। এই যে নদীটা দেখছেন, এটা কিন্তু আঁকা বাঁকা হয়ে অনেক দূর চলে গেছে। আল্লাহ কে।
তাই এত কিছুর প্রশংসা করলে তো মনে করেন শেষ হইবে না, তাই শেষ আজকে যদি না হয় পরও আবার একদিন আবার সবাই প্রশংসা করে দেমু হনে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লইগে দোয়া করবেন, বুঝছেন? আর হোনেন হোনেন, যাওয়ার আগে আর একটা কথা হইনা যান, যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই হেরা সাবস্ক্রাইব করেন, যারা মোর পেজে গুনে দেখতে আছেন ভিডিওটা পেজটারে অবশ্যই ফলো করে দেবেন। তা আজকের মতো বরিশাইল্যা মাইয়ে বিদায় নিলাম, দেখা হইবে কাইল গো আবার অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।